আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উলামা ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত আশিকিন, আজকের দোয়ার মাহফিলে উপস্থিত আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন, আত্মীয় স্বজন দূরে এবং কাছের, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকের এই মহতি এই মজলিসে, এই জলসাতে, এই দোয়ার মাহফিলে আমি নগণ্য বান্দা সবাইকে আন্তরিক সম্মান এবং শ্রদ্ধা জানাই। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে গরমের কথা কি মনে আছে? এই শান্তিটুক দিছেন কে? বদর যুদ্ধের মধ্যে একটু ঘুম দিয়া দিছিলেন, শান্তি দিছেন কে? আল্লাহ শীতের মধ্যেও শাস্তি দিতে পারেন, গরমের মধ্যেও শান্তি দিতে পারেন। আল্লাহ পাকের কাছে রহমত কামনা করি, কিন্তু আল্লাহ পাক যেমনি রাখেন তেমনি বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। রোদ আরও যদি বাড়ে, গরম আরও যদি বাড়ে, অতিবৃষ্টি যদি হয়, অনাবৃষ্টি যদি হয়, আল্লাহ পাক বলেন আমি তিনটা জিনিস পছন্দ করি, আমার বান্দা তিনটা জিনিস না পছন্দ করে। এক নম্বর, আমি বৃষ্টি পছন্দ করি, বৃষ্টি আসলে আমি আল্লাহ রহমত দেই বান্দাকে। এক নম্বর, আমার বান্দা বলে এত বৃষ্টি কেন, কিন্তু এটা যে রহমত এটা সে ভুলে গেছে। দুই নম্বর, আমি আল্লাহ মেহমানকে পছন্দ করি, আমার বান্দা মেহমান আসলে সে নিজেকে নিজের উপর অসুবিধা মনে করে। তৃতীয় নম্বর, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক কন্যা সন্তান পছন্দ করি। সুবহানাল্লাহ। এই তিনটাই আমার বান্দা না পছন্দ করে, আমি আল্লাহ পছন্দ করি। আল্লাহ যা পছন্দ করেন আমরা তা পছন্দ করি কিনা, করব কিনা? আলহামদুলিল্লাহ।